আজ বানাচ্ছি টমেটো দিয়ে sorputi. তার জন্য প্রথমে পুঁটি মাছগুলো ধুয়ে জল ঝরিয়ে ওপরে দিয়ে দিলাম হলুদ, লবণ আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এবার ম্যারিনেট করে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার সেম তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে অল্প একটু নেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু আর স্কোয়াশ। এবার খুব ভালো করে দুটিকে একসাথে ভেজে নিচ্ছি। অল্প একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের টমেটো কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখুন খুব ভালো করে কষে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার প্রয়োজন মতন গরম জল আর দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে রাখছি আগের থেকে ভেজে রাখা বড়ি। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছ। মাছগুলি দিয়েও দু তিন মিনিট ফুটিয়ে নিলাম যাতে করে ঝোলটা মাছের মধ্যে চলে যায়। ব্যাস, এবার গ্যাসটা অফ করে একটি বাটিতে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে টমেটো পুটির এই রেসিপি দারুণ লাগে, অবশ্যই ট্রাই করবেন একবার।